নাবালিকা ধর্ষণের ঘটনার প্রতিবাদে মেখলিগঞ্জে এসএফআই এর ছাত্র যুব মহিলা সংগঠনের তীব্র বিক্ষোভ। নাবালিকা ধর্ষণের নৃশংস ঘটনার প্রতিবাদে সোমবার মেখলিগঞ্জ বিক্ষোভ কর্মসূচিতে সামিল হল বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই সহ যুব মহিলা সংগঠনের কর্মী সমর্থকরা। শহরের গুরুত্বপূর্ণ পথ অবরোধ করে তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন। বিক্ষোভকারীরা হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের নেতৃবৃন্দ অভিযোগ করেন, রাজ্যে একের পর এক নাবালিকার উপর নির্যাতনের ঘটনা ঘটলেও প্রশাসনের তরফে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
যে কুচবিহার জেলার জামালদহে এগারো বছরের এক নাবালিকা ধর্ষণের শিকার হয়।
তাদের দাবি, অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে দ্রুত চার্জশিট পেশ করতে হবে এবং ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
আমরা এই অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনার, অত্যন্ত নিন্দনীয় এই ঘটনার প্রতিবাদে আজ আমরা ছাত্র এবং মহিলা সংগঠন All India D S O, All India D Y এবং অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা মেখলিগঞ্জ শহরে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল আমরা সংগঠিত করলাম এবং একই সঙ্গে আমরা মেখলিগঞ্জ থানা থানাতেও আমরা বিক্ষোভ প্রদর্শন করি।
এক মহিলা সংগঠনের নেত্রী বলেন, আজ নাবালিকাও নিরাপদ নয়। সরকার শুধু বিবৃতি দিচ্ছে, কিন্তু মাঠে নেমে কঠোর ব্যবস্থা নিচ্ছে না। আমরা রাস্তায় নামতে বাধ্য হচ্ছি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, যতদিন না দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হবে এবং নারী ও শিশুদের নিরাপত্তা
আমরা প্রশাসনের কাছে বলতে চাই, আজকে যেভাবে এই নাবালিকা থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে, তা অত্যন্ত উদ্বেগজনক।
নিশ্চিত করতে সরকার কার্যকর ব্যবস্থা নেবে, ততদিন আন্দোলন চলবে। ক্যামেরায় আবির সিংহের সঙ্গে আমি দেব হোর, আপনারা দেখছেন Mathabhanga news portal.
আজ দেশ স্বাধীন হওয়ার উনআশি বছর অতিক্রান্ত, কিন্তু সে আজকে স্বাধীন দেশেও দেশের নারী সমাজ আজকে একেবারেই অনিরাপদ, কোথাও তাদের নিরাপত্তা নেই। আজকে যেভাবে প্রশাসন মদের ঢালাও প্রসার ঘটাচ্ছে, যেভাবে নানা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় যেভাবে অপসংস্কৃতির বন্যা বইয়ে দিচ্ছে, নগ্ন নারী দেহকে যেভাবে প্রদর্শিত করা হচ্ছে, তাতে যুব সমাজ, ছাত্র সমাজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে এই ধরনের ঘটনা ক্রমশই বাড়ছে। এবং পাশাপাশি যেভাবে রাজ্য সরকার মদের ঢালাও লাইসেন্স দিচ্ছে, যার ফলে এই ধরনের ঘটনা উত্তরোত্তর বাড়ছে। আমরা রাজ্য সরকারের এই যে মদের ঢালাও লাইসেন্স দেওয়ার যে সর্বনাশা নীতি, এই নীতির প্রতিবাদে আমরা আন্দোলন করছি। কারণ আজকে এই মদের ঢালাও লাইসেন্স দেওয়ার কারণেই আজকে এই নাবালিকা থেকে শুরু করে নারীদের উপর ধর্ষণের ঘটনা বাড়ছে। তাই জামালদহের এই যে নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের আমরা সর্বোচ্চ সাজা চাইছি, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। এই দাবিতেই আজকে আমাদের এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল।